ভাগ্নে, এই দেখ, আমি সুপার বাইক কিনে এনেছি।
বাঘ মামা, বাইকটা তো খুব সুন্দর। এবার এই সুপার বাইক দিয়ে ওই দুষ্টু শিয়ালের দলকে উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, তুই সব কিছু আয়োজন কর। এবার ওই কিলিকবাজ শিয়ালগুলোকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
ঠিক আছে বাঘ মামা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবকিছু ব্যবস্থা করছি। ওই পাজি শিয়ালগুলোকে শাস্তি দিতেই হবে। ওরা সেদিন আপনাকে অনেক অপমান করেছিল।
ঠিক আছে, তুই এখন যা, বাইক রেসের ব্যবস্থা কর। আমি একটু বাইকটা চালিয়ে দেখি সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সব ঠিকঠাক আছে। এবার দুষ্ট শিয়ালগুলোকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো আমি।
এই লালটু, তুই শুনেছিস বাঘ মামা নাকি সুপার বাইক কিনেছে? তাই তো শুনলাম, বাঘ মামা নাকি আমাদের বাইক রেসে আমন্ত্রণ জানিয়েছে। লালটু বুঝলি, বাঘ মামার বাতিক হয়েছে, তাই আমাদের শেয়াল দলকে বাইক রেসে আমন্ত্রণ জানিয়েছে। বাঘ মামা তো জানে না আমাদের কত বুদ্ধি। লালটু পল্টু, তোরা সারা জঙ্গলে মাইকিং করে দে, আজ বিকালে বাইক রেস হবে বাঘ মামা এবং শেয়াল দলের ভিতর। বিশেষ বিশেষ ঘোষণা, খেলা হবে, খেলা হবে। বিশেষ বিশেষ ঘোষণা, খেলা হবে, খেলা হবে, বাইক রেস খেলা হবে। আজ বিকাল চার ঘটিকায় বাঘ মামা এবং শেয়াল দলের ভিতর খেলা হবে, খেলা হবে। বনের সকল পশু পাখিদের আমন্ত্রণ, খেলা দেখার আমন্ত্রণ, খেলা হবে। এই লালটু পল্টু শোন তোরা, বাইক রেস শুরুর আগে তোরা কয়েকটি পেরেক নিয়ে
এই কিলিকবাজ শিয়ালগুলোকে মোটেই বিশ্বাস নেই, কি বিড়বিড় করছে কে জানে। বিষয়টা বাঘ মামাকে জানাতে হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, বাইক রেস খেলা হবে, বাঘ মামার সাথে লালটু শিয়ালের খেলা হবে। ফ্রিজ ফ্রিজ ফ্রিজ, আজকের খেলার আকর্ষণীয় পুরস্কার হিসেবে থাকছে একটি মাংস ঠান্ডা রাখার আকর্ষণীয় ফ্রিজ। যে জয়লাভ করবে সে পাবে একটি ফ্রিজ। Fridge fridge fridge.
বাঘ মামা একটু পরে টের পাবে কত ধানে কত চাল।
আরে আমার বাইকের টায়ারটা তো লিক হয়ে গেল, রাস্তার মাঝখানে পেরেক ফেলালো কে? নিশ্চয় এটা ওই দুষ্টু শেয়ালের কাজ, ওদের আমি ছাড়বো না।
বাঘ মামা টাটা বাই বাই। হই হই, আমরা জিতে গেছি রে, আমরা জিতে গেছি। বাঘ মামাকে হারিয়ে আমরা জিতে গেছি। আজ শুধু চিল হবে রে মামা, চিল হবে।
এই ক্লিকবাজ শেয়ালের দল, তোরা আমাকে চিটিং করে হারিয়েছিস, তা না হলে আমি আজ হারতাম না। তোদের আমি ছেড়ে কথা বলবো না।